সকালে ঘুম থেকে উঠেই এই যে ধনিয়া পাতা গাছ নিয়ে যেতেছি ছাদে, ধনিয়া পাতা গাছ লাগাবো। গতকাল রাত্রে আমার শ্বশুর আনছিল এই ধনিয়া পাতা অনেকগুলা, তারপরে গাছগুলা রাখি রেখে দিছিলাম। এখন এই যে সকাল সকালে ঘুম থেকে উঠে রাত্রে আবার বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম তো গাছগুলা লাগাই দিয়ে আসি। আর এই যে টবের মধ্যে আমি এর আগে দুইটা গাছ লাগাইছিলাম, গাছগুলা বেঁচে গেছে এই যে। আর এখন এই যে উপরের থেকে ময়লাগুলো পরিষ্কার করে ফেলে তারপর হচ্ছে গাছগুলা লাগাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো সকালে ঘুম থেকে উঠেই আমি এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসায় তো মেহমান আছে, গতকালকের ভিডিওটা আপনারা দেখেছেন যে আমার ভাই আর ভাবি আসছে। আর এই যে সকাল সকাল উঠলাম ঘুম থেকে, এখন এই যে রান্নাঘরে চলে আসলাম। এসে এই যে চিংড়ি মাছ টেলে নিতেছি, চিংড়ি মাছ ভর্তা করব। তারপর কালো জিরা টেলে নিছি, কালো জিরা ভর্তা করব। এখানে এই যে চিংড়ি মাছ ভর্তাটা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা হ্যাঁ ভর্তা করে নিছি। এখন কালো জিরা ভর্তা করে নেব। আর সকালে চা বানাই নিছি, আদা চা বানাইছি। আর এদিকে তোমাদের ভাইয়া রেডি হয়ে গেছে, দোকানে চলে যাবে। সে আবার সকালে ভাত কোনো কিছু খেতে চায় না। এদিকে আমার শাশুড়ি থাল বাসন ধুয়ে নিতেছে। আমি এক চুলায় তো বসাইছি, ডাল বসায় রাখছি, আর এদিকে ভর্তাগুলা করে নিতেছি। এই যে বেশি করে রসুন দিয়ে কালো জিরাটা আমি টেলে নিছি, এখন ভর্তা করে নেব। এরপরে যে এখানে খুদের বুয়া বসাই দিলাম। আমি খুদের বুয়াটা কোনো ই দিয়ে বসাই নেই, কষাইয়ে বসাই নাই, একদম পানি, চাল আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ দেই নাই, শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, এগুলা সব একসাথে দিয়ে তারপর পানি দিয়ে বসাই দিছি। আর এদিকে তো এক চুলায় ডিম আর আলু সিদ্ধ বসাইছিলাম। এখন এই যে ডিম আর আলু একসাথে ভর্তা করে নেব। আর খুদের বোয়ার সাথে কিন্তু আলু ভর্তাটা অনেক মজা লাগে। এরপর এই যে বাচ্চাদের জন্য এখানে নুডলসটা সেদ্ধ বসাইছি। ওরা আবার নুডলসটা সেদ্ধ করে দিলেই খায়, এভাবে অন্যভাবে রান্না করলে আবার খায় না।
হুম।
তারপর তো এই যে সকালের নাস্তা সবাই মিলে করে নিতেছি।
ডিম সিদ্ধ করছে খাইয়া জানি।
আর খুদের বুয়ার সাথে কিন্তু আলু ভর্তাটা অনেক বেশি মজা লাগে আমার কাছে মনে হয়, এজন্যে আমি আলু ভর্তা করেছি।
কালকে থেকে তো ভালোই ফল টল খাইতাছে,
আর আলু ভর্তার সাথে আমি সেদ্ধ ডিম দিয়েছি, একসাথে ভর্তা করে নিছি।
কোনদিন ফল মুখেও দেয় না, ফল মুখেও দেয় না, ফল না, ডিম না, দুধ না, শাক পাতা না, এসব খাই।
আর এদিকে যে ভাইয়া ভাবি খাইতেছে, আমার শ্বশুরের খাওয়া হয়ে গেছে। আমার শ্বশুর আবার দোকানে চলে যাবে এখন, আর আমরা এখন সকালে নাস্তাটা করে নিতেছি।
আইব কেমনে করে খোঁজ খবর তো লয়।
জামাই সিস্টেম কোনটা? ওরে দেখলে কিন্তু জামাই ভালো।
জায়গা। হুম।
এরপর সকালে তো নাস্তা করলাম, তারপর আমার শ্বশুর তো দোকানে চলে গেছে, গিয়ে আবার এই যে বাজার পাঠাইছে। এখানে গরুর মাংস ছিল, গরুর মাংসগুলো আমি কেটে কুটে নিতেছি। আর এদিকে ভাবি ফল কেটে নিতেছে, কয়েক পদের ফলে ভাইয়া আনছিল ফলগুলো, ও কেটে নিতেছে। আর দুপুরে রান্নাটা বসায় দিতে হবো, এজন্য আমি দুপুরে গরুর মাংসগুলো কেটে আগে গরুর মাংসটা বসায় দেবো। গরুর মাংসটা রান্না করতে তো সময় লাগে, এজন্য ভাবলাম সব তরকারি রান্নার আগে আগে গরুর মাংসটা বসাই দিই। এদিকে আমি মাংসটা পিস পিস করে কাটাই ছিল, একটু ছোট বড় ছিল, ওইগুলো সমান করে নিয়ে তারপরে যে ভালো করে ধুয়ে নিতেছি। এরপর মশলা মাখাইয়ে মাংসটা বসাই দেব। আর আজকে যেহেতু পোলাও রান্না করব, পোলাওর সাথে কিন্তু শুধু মাংস কষায় রান্না করলে ভালো লাগে না খেতে, একটু আলু দিয়ে ঝোল করে রান্না করলে পোলাওর সাথে খেতে মজা লাগে।
কত এই পানি দিয়া কেমনি দই পাতলাই কেমনি কি করে?
আর এদিকে যে ফলগুলা কাটা তো হয়ে গেছে, এখন সবাই মিলে ফল খেয়ে নেব। আর এই গরমের মধ্যে সবগুলাই ঠান্ডা ঠান্ডা ছিল, ফলগুলো তো ফ্রিজে রাখছিলাম, এখন খেতে আরও বেশি মজা লাগবে।
তোর পিছে ভাই আছে তো, তোর আর বেশি সুন্দর লাগে লেগা কালার লাগে সুন্দর একটা সাইড মারে।
বিশেষ করে তরমুজটা, তরমুজটা কিন্তু ঠান্ডা অনেক ভালো লাগে, এমনিতে ঠান্ডা ছাড়া আমার কাছে তরমুজ একদমই ভালো লাগে না।
এ বুপি
এরপর এই যে রান্না বসাই দিয়ে তারপরে যে এখন খেয়ে নিতেছি। আর এদিকে যে গরুর মাংসটা তো বসাই দিব, চুলায় ডাল বসাই দিছি, ডালটা হতে থাক আস্তে আস্তে।
তোর মশলা টিপাটি সেই লোকার মশলা টিপা এমন থাকে না।
আর এখন হচ্ছে গরুর মাংসটা মাইখা চুইখা তারপর বসাই দিব। এখানে আমি অনেকগুলা পেঁয়াজ নিয়েছি, এরপর হলুদের গুঁড়া দিয়েছি দুই আড়াই চামচ দিয়েছি, তারপর মরিচের গুঁড়াও দিয়েছি, একটু বেশি করে দিয়েছি, ঝাল ঝাল হলে খেতে গরুর মাংসটা ভালো লাগবে।
আবার নতুন করে আরেকটা দেন।
এরপর পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপর লবণ দিব, আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব, সব কিছু দিয়ে ভালো করে
কি নাম?
কোনটা
মশলাটা হাতে মেখে নেব। এরপর হচ্ছে মাংসগুলা দিয়ে দেব, মাংসটাও আমি ভালো করে হাতে মেখে নেব।
ভাঙ্গাটা?
আর যেহেতু গরুর মাংস আমি কষায় রান্না করি না, সব সময় আমি হাতে মেখে রান্না করি।
ও এইটা
গরুর মাংসটা আমার কাছে মনে হয় যে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে, এজন্য আমি সবসময় গরুর মাংসটা হাতে মেখেই রান্না করি।
কথা মনে নাই, মনে নাই ভালো করে ক্যামেরা ধরো সুন্দর করে বল। তুই লাইটটা ধর, আমি না বল।
রান্না তো সবাই পারে, সবাই করতে জানে রান্না, তবে যে যার মতন করে রান্না করে, আমি আমার মতন করে রান্না করতে পছন্দ করি।
মরা মানুষের পাড়া হলে
আর এদিকে এই যে গরুর মাংসটা আমি মশলার সাথে ভালো করে হাতে মেখে নিছি, এখন মাংসগুলা দিয়ে দিব।
ঠিক মরা মানুষের পাড়া হয় না রে।
না,
হ খাসি
আর মাংসটাও ভালো করে মশলার
বেড়ার মাংস।
আহ্যাঁ আসলে আহ্যাঁ এটা তো খাসি।
সাথে মেখে নেব, তারপর অল্প পরিমাণে পানি দিব। যেহেতু গ্যাস কম, বেশি পানি দিতে হবে না, অল্প পানি
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ
দিলে হয়ে যাবে। আর মাংসর থেকে এমনিতেও পানি উঠবে।
কি কি কম হইছে?
আর এই তো এখানে আমি এই যে মাংসের মধ্যে পানি দিয়ে দিলাম, আর অনেক পরে আলু দেব। আলুটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য আলুটা পরে দেব।
এই
আর এদিকে এই যে মুরগিগুলা কেটে আমার শ্বশুর পাঠাইছে রোস্টে রান্না করার জন্য। এখানে আমি এই যে মুরগিগুলো এখন ধুয়ে নিতেছি, ভালো করে পরিষ্কার করে নেব। আজকে পোলাও রান্না করব, রোস্ট রান্না করব, গরুর মাংস। আর ডাল তো ছিল বাচ্চাদের জন্য, ওরা আবার যদি গরুর মাংস না খায় ওরা আবার ডালটা পছন্দ করে, এজন্য ভাত আর ডাল তো রান্না করাই হবে। আর এইদিকে যে গরুর মাংসটা তো বলক চলে আসছে, প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আলুটা কেটে ধুয়ে নিছি। আর এখন এই যে আলুটা দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে কিন্তু বড় বড় করে আলু দিলে বেশি মজা লাগে খেতে। আমিও বড় বড় করে আলু কেটে নিছি। আর এখন এই যে মাংসের সাথে দিয়ে দিলাম। আর আজকের মাংসটা কিন্তু আমি একটু ঝোল করে রান্না করব। গরুর মাংসের ঝোল আলু অনেক মজা লাগে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর আজকের গরুর মাংসটা খেতেও অনেক মজা লাগছিল। আমি তো এদিকে রান্না করতেছি, আর এই যে ওদিকে আমার ননদ, ভাবি, আমার মেয়ে, ওরা তিনজনে বসে আবার আইসক্রিম খাচ্ছিল। আর এদিকে এই যে রোস্টটা ভাজতে দিয়েছি, মাংসগুলো এখন হালকা করে একটু ভেজে নেব। আর এখানে তো গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে গরুর মাংসটা মাশাআল্লাহ। আর এখানে রোস্টগুলো ভাজা করে নিছি। আর এখন এই যে টক দই, টক দইগুলো আমি একটু ভালো করে ফেটে নিতেছি। আর এই যে এখানে রোস্টগুলো আমি একদম হালকা করে ভেজে নিছি, বেশি ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। আর এখানে অনেকগুলো পেঁয়াজ বেটে নিছি, জিরা বেটে নিছি, এগুলো এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা তো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিছি। আর এখন এই যে বাটা পেঁয়াজ, তারপর জিরার গুঁড়াটা একটু ভালো করে কষায় নিব। কষানোর পর হচ্ছে আমি অন্যান্য মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা দেব, তারপরে যে রোস্টের মশলার প্যাকেট যতটুকু থাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওই যে কইয়া দে, আর আসল কথাটা কইয়া দে, আসল কথাটা কইয়া দে।
যেহেতু রোস্টের পরিমাণ একটু বেশি, এজন্য আমি এক প্যাকেট পুরাই দিয়েছি, লাগবে এক প্যাকেট পুরাটা।
কই কি লেগা যাইতারে না, হেডা কইতারে না, আর নাম দেয় আরেকজনের যায় কয় নাই যাইতে, ঠিক না?
এখন আমি এই মশলাটা একদম ভালো করে কষায় নেব, তাহলে রোস্টটা খেতে আরও বেশি মজা লাগবে।
হ্যাঁ
আর এদিকে তো এই যে আমি এখন সব মশলা এক এক করে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে নিচে আবার লেগে না যায়।
না, আমরা আমরা আঙ্গ ঘরে আছিলাম, পরে কই ফাজনে নাকি জানি কইল
মশলাটা তো ভালো করে কষায় নিছি, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দেব। মাংসটাও একটু ভালো করে কষায় তারপর অল্প পরিমাণে পানি দিব, বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু আমি ভালো করে ভেজে নিছি।
ও তো পাকনা বুড়।
তারপর এখন ভালো করে কষায় নিব, এরপর হচ্ছে পানি দিব।
হ্যাঁ
আর এখন এই যে টক দইটা দিয়ে দিলাম, টক দইটা দিয়ে একটু পানি দিয়ে দিব।
জান গা না করে
আর এই যে দেখতে দেখতে রোস্ট রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার মেয়েরা কিন্তু গরুর মাংস একদমই পছন্দ করে না, ওরা আবার রোস্টটা অনেক পছন্দ করে। পোলাওর সাথে রোস্ট হলে আর কোনো কথাই নেই। তারপর তো রোস্ট রান্না শেষ হলো, গরুর মাংস রান্না শেষ হলো। এখন হচ্ছে লাস্টে আমি পোলাওটা রান্না করে নেব। পোলাওটা রান্না করতে যেহেতু বেশি সময় লাগে না, এজন্য আমি পরে পোলাওটা রান্না করি। তারপর তো গোসল টোসল করে এসে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। যে এখানে রোস্ট, গরুর মাংস, পোলাও, সালাদ কেটে নিয়েছিলাম, এগুলা দিয়ে আজকে দুপুরের খাবার। আর সবাই মিলে খেতে কিন্তু এমনিতেও অনেক মজা লাগে। আর আমার মেয়েরা রোস্টটা অনেক পছন্দ করে, ওরা পোলাও আর রোস্ট খাইছে, আর কোনো কিছুই খায় নাই। গরুর মাংস ওদের এমনিতেও পছন্দ না।
এ কোথায় যাইতেছি, তাকাও তাকাও।
আর রোস্টটা আসলে অনেক মজা হয়েছিল। তারপর তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন এই যে সন্ধ্যার দিকে রেডি হইতেছি আমি, আমার ভাবি, আমার ননদ আর আমার মেয়েরা।
আমার এটা বড় হয়ে গেছে রে।
আমরা একটু এই সামনেই বাহিরে যাব ফুচকা খেতে।
আসো আসো, চলো, ওঠো ওঠো ওঠো। আম্মুর ব্যাগ কো, আম্মুর ব্যাগ কো, ব্যাগ লইছো? দাঁড়া,
আর এই যে এদিকে যে রেডি হয়েছি, মেয়েদেরকেও রেডি করাই দিছি। এমন সময় আমার শাশুড়ি আবার বাহির থেকে আসছে। আমার শ্বশুরকে নিয়ে একটু মার্কেটে গেছিলো, তা মার্কেট থেকে আসছে, ওদের জন্য বাচ্চাদের জন্য জামা কাপড় নিয়ে আসছে।
অগ মনে করাই দিতে না করছে।
তা আমার মেয়ে বলতেছে আমাকে এখন নতুন জামা পরায় দাও।
হ্যাঁ,
তারপর দুই মেয়েকে আবার নতুন জামা যেগুলো আজকে ওদের জন্য আনছে ও দাদি আর দাদা, ওইগুলাই আজকে আবার পরাই দিছি। জামাগুলো অনেক সুন্দর ছিল। আমার বড় মেয়ের জামাটা তো অনেক ভালো লাগছে আমার কাছে। আমার দুই মেয়ের জামাই অনেক সুন্দর ছিল।
এটা মরিয়মে আয় পড়া দে আয়।
এই যে এটা হচ্ছে আমার ছোট মেয়ের জামা। ওরা তো নতুন জামা পেয়ে পুরাই খুশি। বাচ্চারা আসলে এরকমই নতুন জামা কাপড় পেলে ওরা অনেক খুশি হয়ে যায়। যাই হোক, তারপর তো চলে আসলাম খেতে হালকা পাতলা কোনো কিছু। এখানে যে ফুচকা ছিল, প্রথমে গিয়ে ফুচকা খাইছি। আর এই ফুচকাটা অনেক মজা ছিল, সাথে টকটা তো আরও বেশি ভালো লাগছে খেতে।
পেঁচি খাও,
এটা যে উত্তরা খালপাড়, ওখানেই একটা ছোটোখাটো ফুচকার দোকান, সব কিছুই পাওয়া যায় ওখানে।
তুমি খাবা? খাবা? নাও।
তো আমরা ওখানে বসেই খাওয়া দাওয়া করছি, ভালোই লাগছিল খেতে।
হুম,
বিশেষ করে টকটা অনেক মজা ছিল, এজন্য ফুচকাটা খেতে বেশি ভালো লাগছে।
নাও, খাও, তুই খা।
আর ফুচকা এমনি তো সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে মেয়েদের তো ফুচকা হলে আর কোনো কথাই নেই। আমার মেয়েরাও অনেক পছন্দ করে, তার সাথে আমিও পছন্দ করি। তাই এই যে সবাই মিলে তো ফুচকা অনেক মজা করে খেলাম। আমার ছোট মেয়েও খাইছে, তবে একটু ঝালটা বেশি ছিল এই জন্য বেশি খেতে পারেনি, একটা খেয়েছে ছোট মেয়ে। আর এই যেদিকে আমার বড় মেয়ে খাইতেছে, একটু ঝাল করে বানাইতেছে, তারপরও মজা লাগছিল। এরপরে যে পাশের আরেকটা দোকানে এসে বসলাম, ওইখানে তো অনেক কিছু খেয়ে নিয়েছি।
মরিয়ম,
এখানে সব কিছুই ছিল, বার্গার ছিল, ফ্রাইড রাইস, মানে সব কিছুই পাওয়া যায়।
তারপরে যে আমরা আলু ভাজা নিলাম, ফ্রেঞ্চ ফ্রাই। তাই আলু ভাজা এখন এই যে খেয়ে নিতেছি। আর সস দিয়ে আমার তেমন একটা ভালো লাগে না, তবে মেয়োনিজটা একটু ভালো লাগছে, ওটা দিয়ে খেয়ে নিছি। আর আমার আলু ভাজা হচ্ছে আমার ছোটো মেয়ের অনেক পছন্দ, ও আবার খাইছে। আমার এমনিতেও তেমন একটা পছন্দ না, তবে আজকে খাইছি দুই একটা, ভালোই লাগছিল খেতে। আর এদিকে যে বড় মেয়ে মিট বক্স খাবে, ওর মামা আবার ওকে মিট বক্স এনে দিল, ওর সাথে আমরাও খেয়ে নিছি। মিট বক্সটাও ভালোই ছিল মোটামুটি।
জামা জুমা কিন্তু মাটি জানি মাখে না, নিচে রাখো।
তাই এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আর আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।